আল্লাহ সূরা রহমানের মধ্যে একটা আয়াত নাজিল করে যেখানে বলেন, যে বান্দা আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করে আল্লাহ তার জন্য দুটো জান্নাত রেখেছে। আমরা সবাই মনে করি যে আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহর কাছে যে অ্যাকাউন্টেবিলিটি যেটা আছে, যে আল্লাহর কাছে জবাবদিহি, তার জন্য আমরা ভয় করি বা প্রস্তুত আছি। কিন্তু এটা আমার মনে হয় যে আমাদের শুধু মনের একটা ভুল ধারণা। তার কারণ হচ্ছে অনেক মানুষ এমন আছে যারা সমাজকেও খেয়াল করে না, পাবলিককেও খেয়াল করে না, তারা ওপেনলি গোনা করে বেড়ায়। সেটা হারাম খাবারের মাধ্যমে বলো বা গালাগালি দেওয়ার মাধ্যমে বলো বা আচার আচরণের মাধ্যমে বলো। কিন্তু অনেক মানুষ আমরা আছি যারা আমরা নিজেদেরকে ভালো নেক মনে করি, কিন্তু যখনই আমরা সমাজ থেকে, পাবলিক থেকে, মানুষ থেকে একলা হয়ে পড়ি থাকি, তখনই আমরা গোনা করে থাকি বা গোনা করে বসি। সেই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যে আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করে তার জন্য দুটো জান্নাত আছে। মানে কি, আমি একা থাকি বা পাবলিকালি, আমার মনে সবসময় এই ভয়টা থাকবে যে আমি যেই কাজটাই করছি না কেন, যেই আমলটাই করছি না কেন, আমার আল্লাহ আমাকে দেখছে। হয়তো দুনিয়ার মানুষের কাছ থেকে আমি গোপন করে নিচ্ছি, কিন্তু আল্লাহ আমাকে এর জবাবদিহি কেয়ামতের দিন নেবে। যেই বান্দার মনে এই ভয়টা আছে তার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যে কেয়ামতের দিন তাকে দুটো জান্নাত দেওয়া হবে। আল্লাহ আমাদেরকে সেই দলের মধ্যে শামিল হওয়ার তৌফিক দান করুক, আমিন।